বেঁচে থাকবো ততদিনই হেল্প করবো, আমার এইটাই কথা। তো যারা আসো, যে দিদি দাদা যার পেজ সব কিছু প্রবলেম, সবাই বলে হেল্প করলে নাকি ফলোয়ার্স কমে যায়, পেজের ভিউ কমে যায়, তাতে আমার ছিঁড়া গেল, ঠিক আছে? তো সবাই সুন্দরভাবে একটাই কথা, আমার ভিডিওটাকে যারা আমাকে ভালোবাসো ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করো, যাতে সেই সব দাদা দিদিদের কাছে পৌঁছায় যারা অসহায় আছে। তো আমি আর ভিডিওটা বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।
দাদা তাকান, দাদা এদিকে তাকান। দাদাকে ভিডিও করে নিলাম। দাদার বাড়িতে এসেছি, সব কিছু প্রবলেম সলভ হয়ে গেল, এবার বাড়ি চলে যাব। এই যে
আসলেই হয়ে যাবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
যার যার সমস্যা হবে চলে আসবে এই দাদার কাছে, সব সমস্যা মিটিয়ে দেবে, ঠিক আছে?
একদম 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 ঠিকই বলেছে।
এই দেখো কত লোক এসছে,
না ওই মিষ্টি নে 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 কর একটা।
কত লোক এসছে দেখো। এই যে
এই বাদন।
দেবাশীষ দার মা কিন্তু আমার সঙ্গে যাচ্ছে, এই যে যাবে, এই যে চলো চলো
দিবাসীর মা না
বলো
চলো চলো,
না।
দেবাশিসের মার আকাইপুরে বাড়ি, ওই
হ্যাঁ
এই যে আকাইপুরে বাড়ি, চলো।
কথা বললে হবে না।
দাঁড়াও
এই যে
আমার দাদাকে সবাই চেনে, আকাইপুরে
না, আমি কইয়ে নেব,
হ্যাঁ হ্যাঁ
আছে, আমার দাদাকে সবাই অজিত বিশ্বাস বলে সবাইকে
আমি কইয়ে নে দিন।
হ্যাঁ, কয়ে নে কয়ে নে।
চেনে।
ওই যে না, ও খিরা দাও দিন, আমার দিকে উঠে দাও,
হ্যাঁ হ্যাঁ চলো।
আমাদেরও
হ্যাঁ
আমার দিকে তাকাই দাও।
আকাইপুরে বাড়ি, আমার আত্মীয় আকাইপুরে থাকে,
হ্যাঁ, তোমার দিকে তাকাইছি, দাও।
আমি তা আমি কি একটা যাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার দিকে তাকাইছে, চলো না।
আমার যাব না, আমি যাবো না।
নিতেই পারবে না।
এই যাবে না, এই যে
আমি যতক্ষণ থাকবো তুমি কেন, কেউ নিতে পারবে না আমার মাকে।
এই যে যাচ্ছে না, এই যে যাবে না।
আমি যতক্ষণ পাশে দাঁড়িয়ে থাকবো কেউ কিচ্ছু বলেই নিতে পারবে না,
চলো চলো চলো, মিষ্টি দোকানে, মিষ্টি
না রে, আমি যাবো না।
যাবেই না।
দোকানে মিষ্টি খাবো, চলো।
না, মিষ্টি খাইয়ে নে, মিষ্টি খাবো না। আচ্ছা পান গেল, সেটা পান গেল
আমাকে দেখলে না
যাবে না, টাটা, আমরা চলে গেলাম দাদা, tata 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 tata.
যাবেই না। Bye, tata.
এই যে চলে গেলাম, কিন্তু তুমি যাচ্ছ না যখন আর থাকবো কি করে, টাটা।
ও ছাড়বেও না, যাবেও না,
কি ধরে রেখেছি,
না, আমার তো তার দেবো না।
যাতে দেবে না।
দাদা করলো যে না, ও যাবে না, তুই যা।
খেয়ে দে তারপরে যাবে। হ্যাঁ,
ওই হ্যাঁ,
খেতে যাবো?
রান্না বান্না হবে তো।
নিজে রাঁধতে পারো না, আবার আমাদের খাইয়ে পাঠাবে।
এই দাদা না, এ আমার যাওয়ার কথা কইনি। এ কয়েছে যে তুমি যাইয়ে বাড়ি যাইয়ে ওই বাড়ি যাইয়ে তাদের কাছে বার্তন হইয়ে আর কি দুটো পয়সা টয়সা নিয়ে তুমি চলে যাও।
তো পয়সা লাগবে না, আমি দেবো, চলো।
তাহলে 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 দাদা কদিন না, যাতে গেলে পলাই রাখতে পলাই রাখতে এই যে একটা বিক্রি
দাদার তো পয়সা নেই। আসো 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 আসো, আমি পয়সা দেবো, পয়সা আছে, অনেক পয়সা আছে আমার কাছে, চলো।
হ্যাঁ,
ওই দেখো গাছে কত পয়সা ঝুলছে, কি অবস্থা।
তাহলে কি তারে তারে কি আরে রাখো খেদাবো? ও তা তুমি একটু দাও।
কি বলছে বুঝতে পারছো?
ও তা তুমি একটু বলো, তুমি একটু বলো।
আমরা যে আছি, তাহলে ও কি করে ও যাবে সেটাই বলছে।
ও আগে দিয়ে বসলি, আমি পায়খানা বসলি,
সব কিছুতে সঙ্গ দেয় এখন।
তাহলে ওরা যাবে না।
এবার ছাড়ো, এবার টাটা। মাসিমা আসছি না, দাও তোমার একটা নমস্কার করি দাও।
না, তুমি কবে যাচ্ছ?
হ্যাঁ আবার আসবো ওখানে।
কবে আসছো?
তা আমি তাহলে চলে যাবো।
তুমি ভালো থেকো। আচ্ছা আচ্ছা, ভালো থেকো।
আমি একা একা যাচ্ছি বলে, আমি একা একা যদি যাচ্ছি পারতাম তাহলে আমি চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ,
চলে যেতাম, হ্যাঁ, একা একা যেতে পারলে চলে যেতাম।
তা আমি একা একা তো পারবো না। উনি সকলে আমার চেনে।
সেই তো, একটা মান সম্মানের ব্যাপার আছে না।
সেই ভয়তে আর কি ওরে ও টিপ মারেছে যে তোমার মাইয়েরে নিয়ে জায়গায় যাও, কিন্তু আমার কাছে থুইয়ে
আচ্ছা ঠিক আছে, আসছি।
তাইতেই সেই মাইয়ে আর আনেনি।
ও একই গানের উপরে নাচ কয়েকবার ছাড়া যেতে পারে?
এই দাদা, আসছি আসছি আসছি, টাটা টাটা।
নানা রকম এরকম। চলো বাই, টাটা।
কালকে।